Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের খুবই পছন্দের একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো লইট্টে শুটকি ভুনা। আমার একজন ফ্রেন্ডও রিকমেন্ড করেছিল যে এটা প্লিজ তুই একবার তৈরি করে দেখাস। আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি, এবার এটাকে ভালো করে কেটে নিব। আমি এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটা ধুয়ে নেওয়ার পালা। শুটকিটা ধোয়ার আগে অবশ্যই মিনিমাম আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে যাতে এর থেকে বালিটা সম্পূর্ণ বের হয়ে যায়। 5 থেকে 6 বার এভাবে ধুয়ে নিয়ে তারপর গরম পানি দিয়ে আবারও দুইবার ধুয়ে নেবেন। এবার একটা ফ্রাই প্যানে 4টা দারচিনি, 2টা এলাচ, 4 থেকে 5টা তেজপাতা, 1 কাপ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে মিডিয়াম আঁচে পেঁয়াজটা নরম করে নেব। এখন এতে দিয়ে দিলাম স্বাদমতো লবণ। ভিউয়ার্স, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 চামচ রসুন পেস্ট। যেহেতু শুটকি রান্না করব তাই 2 চামচ দিচ্ছি। 1 চামচ আদা পেস্ট, 1 চামচ জিরা পেস্ট, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। আমি কাঁচা মরিচ দেবো তাই লাল মরিচটা একটু কম দিলাম। এখন ভালো করে এতে হাফ কাপ পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে মিডিয়াম টু লো আছে। ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গেছে, পানিটা টেনে গেছে। এখন এর মধ্যে আমি 2টা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। 5 থেকে 6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কষানোর জন্য আবারও হাফ কাপ পানি দিয়ে দিতে হবে। মিডিয়াম আছে, আমি আবারও এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটাও একদম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 কাপ লইট্টে শুটকি দিয়ে দিচ্ছি। কাটার পর এখানে শুটকিটা 1 কাপ হয়েছিল, আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু শুটকিটা পরিষ্কার করার সময় অবশ্যই ভালোভাবে এটাকে ধুয়ে নেবেন। এখন আমি 2 মিনিট এভাবে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমি 2 মিনিটের মতন মশলার সাথে শুটকিটা কষিয়ে নিয়েছি। এখন এটা সিদ্ধ করার জন্য এতে পানি দিতে হবে। তবে তার আগে এতে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন ভালো করে আমি এটাকে মিক্স করে নিয়েছি। এখন পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। লইট্টা শুটকিটা সিদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। আপনারা কোন ধরনের শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি অ্যাড করে নিলাম যাতে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়।
আমার মতো যদি আপনারা শুটকি মাছ রান্না করেন তাহলে বিলিভ মি, আপনাদের শুটকি থেকে একটুও গন্ধ আসবে না। আমি তেজপাতাগুলো তুলে নিয়েছি কথা বলতে বলতে। এখন এটাকে আরও 2 মিনিটের মতন মিডিয়াম আছে এভাবে আমি একটু ভালো করে ভুনা করে নিচ্ছি, যাতে এর থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যেতে পারে। পানিটা একদমই শুকিয়ে গেছে, একটু লবণ কম হয়েছে তাই লবণ দিয়ে দিলাম। আমি আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি 1 মিনিটের মতন। ভিউয়ার্স, আমার শুটকি মাছ রেডি, চুলাটা অফ করে দিচ্ছি। সো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।